আসসালামু আলাইকুম গাইস। তো আমি আছি ভুষাগঞ্জে, তো আমার মামার দোকানে। আমি প্রায় এখানে এক ঘন্টা যাবত বসে আছি, এক ঘন্টা এক ঘন্টা যাবত বসে আছি, কিন্তু মামা নাই। সে আমার দোকানে বসে রেখা কোথায় যে গেছে কোনো খবর নাই। এখন এই এক ঘন্টার ভিতরে কোনো বেচা কিনা গাইস কিচ্ছু হয় নাই, ঠিক আছে? আমি যে বসে রইছি, আমি হাজারে ফাও বসে রইছি। আর দোকানে না আছে কাস্টমার, না আছে কোনো কিছু। এমনি যদি হয় গাইস, ব্যবসা কেমনে করবো মানুষ বলেন আপনারা? তো এই যদি অবস্থা হয়, এই যদি একটা অবস্থা হয়, এই অবস্থায় মানুষ কেমনে চলবে? দোকানে একটা কাস্টমারও নাই, আসে বসে চলে যায়, কোনো জিনিসপত্র কিনে না। মানে আমি যে আছি একটা ঘন্টা ধরে যে বসে রইছি, দেখেন এক তয়লা ভরে জায়গা মনের দুঃখে কি আর কমু কোন গাইস। এখন এই যে বসে রইছি আমি এক ঘন্টা যাবত, এর কোনো খবর নেই, কই গেছে, কোথায় গেল? পুরা দোকানে আমি ফাঁকা। এই দেন পুরা দোকান আমি একা, দেখছেন পুরা দোকান আমি একা, কেউ নাই, কেউ আসে না, পুরা দোকান আমি একা। এক ঘন্টা ধরে বসে আছি, আর ভালো লাগে না।